বাঁধ ভেঙে পানির স্রোত, ডুবছে লোকালয়। সড়ক ও জনপথ জুড়ে ভয়াবহ বন্যার পদধ্বনি, দুর্ভোগ চরমে। গেল চার দশকের রেকর্ড ভেঙে চোখ রাঙাচ্ছে ফেনীর বন্যা। টানা দুদিনের ভারী বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি বানের তোড়ে ভেঙেছে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এতে পরশুরাম ও Fulgazi উপজেলার প্রায় ষাটটি গ্রাম প্লাবিত হয়েছে। ভেসে গেছে পুকুর, জলাশয়ের মাছ এবং ফসলি জমি।
এভাবে প্রতি বছর আমাদের দুর্ভোগ হইতে
আমার দোকান পাও লুকাই লাইতেছে।
আমাদের ঘরে খাবার নাই, আমাদের বাল বাচ্চা কষ্ট করতেছি।
রাত্রে দেখি বাঁধ ভাঙি আপনার সবে বাসে গেছে ভাই।
স্থানীয়রা বলছেন, গেল পঞ্চাশ বছরেও এমন বন্যা দেখেননি তারা। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ মেরামতে পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণেই এমন বন্যার শিকার হচ্ছেন তারা।
ঘরে দুয়ারে হানি খাইতাম হারিয়ে না, টাইতাম হারিয়ে না।
বাড়ি ঘরে কিন্তু আমরা কিন্তু নিজেরা কিন্তু থাকার মতো না।
গরু ছাগল এগুলো বার করতে পারছি না।
এরই মধ্যে দুর্গতদের শুকনো খাবার দেওয়ার চেষ্টা করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
দুশো দুশো বিশ সেন্টিমিটার পানি করেছে। এই পানি আসলে অস্বাভাবিক পানি, যে আসলে লোকাল লোকালতে জিজ্ঞেস করছিলাম, গত পঞ্চাশ বছর এরকম পানি তারা দেখে নাই আর কি।
বুক পরিমাণ পানি রাস্তার উপরে। এটা অষ্টআশি সালেও এরকম পুরা দেশে বন্যা হয়েছে, কিন্তু এরকম পানি কেউ দেখে নাই।
গেল জুলাই মাসের বন্যায় ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার আগেই আবারও বন্যার কবলে পরশুরাম ও Fulgazi উপজেলার হাজার হাজার মানুষ। স্থানীয় প্রশাসনের তথ্য মতে, গেল দুদিনে Fulgazi ও পরশুরাম উপজেলায় অন্তত বিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। এখন ফেনী।